নমস্কার। প্রতিটি মানুষের জীবনের একটা স্বপ্ন থাকে যে তার একটা নিজস্ব গৃহ, অবশ্যই একটি ভালো চাকরি, কিন্তু তার পরের জিনিসটাই হচ্ছে একটা নিজস্ব গৃহ। তো আজ তো আর গৃহ জমি কিনে করা প্রায় অসম্ভব। তো অগত্যা সেই বহুতল, মানে বহুতল মানে ফ্ল্যাট বাড়ি। এবারে দেখুন যে মানুষ যখন একটা বাড়ি মানে গৃহ কিনতে যায়, যে কোনো একটা ফ্ল্যাট বুক করে বা কিনতে যায়, তখন তার চোখে মুখে খালি স্বপ্নই থাকে যে সেই বাড়িটা সুন্দর হবে, সেখানে তার জীবন উন্নতি হবে, সংসার সুখের আলয় হবে, অনেক কিছু কিন্তু ভাবে। তার জন্য কারো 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 সেলফ ফান্ডিং, কারো কারো ব্যাংক ফান্ডিং এইসব হয়ে থাকে। সেই সময় কিন্তু অনেকে যারা ব্যাংক ফান্ডিং করে অনেক কিছু না ভেবে একটা প্রজেক্টে জাম্প করে দেয়। তার পরিণাম কিন্তু সে অনেক সময় ভোগ করে যদি সেই বাসস্থানে কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট তার উপর থাকে। আমরা এতদিন কিন্তু যতবারই বাস্তু নিয়ে ভিডিও করেছি, বেশিরভাগ সময়ই আমরা মানে টয়লেট, কিচেন, তারপরে ডোর, এগুলোর উপরে ফোকাসটা বেশি করেছি। আজকে একটা এমন জিনিস জানাতে যাচ্ছি যেগুলো কিন্তু যারা কিনেও নিয়েছেন অলরেডি, তারাও আমার এই ভিডিওর সঙ্গে একটু ক্রস চেক করে দেখবেন। দেখুন, যে কোনো বাস্তুশাস্ত্রের ধর্ম অনুযায়ী যে কোনো একটা স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার শেপের মানে আপনার বসত বাড়ি মানে লিভিং এরিয়া, সেটাই হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী রেকমেন্ডেড। কিন্তু বলতে পারেন কটা মানুষের ভাগ্যে একটা রেক্ট্যাঙ্গুলার বা স্কোয়ার শেপের একটা লোকেশন জুটে? দেখবেন শতকরা পঁচাত্তর থেকে আশি ভাগ সেই জিনিসটা পায় না তারা। কেন, একটা যে ফ্লোর এরিয়া তাতে তো কাটিং করে দুটো তিনটে পার্ট, চারটে পার্ট, ছটা পার্টও হতে পারে। এবার আপনার এরিয়া আরেকজনের আন্ডারে চলে গেছে, আরেকজনের এরিয়া আপনার আন্ডারে চলে এসছে, এইরকম তো থাকতেই পারে। এবং চোখে তো তার স্বপ্ন, অনেক কিছু জিনিস কিন্তু তারা ওভারলুক করে যায়। আজকে সেই জিনিসটাই বলতে যাচ্ছি। কেন, একটা জিনিস খালি তার আগে মনে করে রাখবেন যে আমাদের যে চারটে জয়েন্ট ডিরেকশন, কারণ আজকে এইখানটায় জয়েন্ট ডিরেকশনের ভূমিকাটা অত্যন্ত বেশি। এই চারটে জয়েন্ট ডিরেকশন প্রথমে মাথার মধ্যে একটু রেজিস্টার করুন। এগুলো হচ্ছে নর্থ ইস্ট, মানে নর্থ ইস্ট মানে কিন্তু আপনার চিন্তা শক্তি, ডিসিশন মেকিং এবিলিটি, নোট করে রাখুন। তারপরের সেকশনটা হলো সাউথ ইস্ট, যেটা হলো আপনার মানি ফ্লো এর জায়গা, মানি ইনকাম, মানে লিকুইড ক্যাশ বলুন, যে কোনো ইনকাম ফ্লো, তার স্থান। এবার হলো সাউথ ওয়েস্ট, এই স্থানটাতে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি, লিকুইড ক্যাশ, এগুলোকে ধরে রাখার জায়গা, মানে এই জায়গাটাকে জোন অফ স্টেবিলিটি জোন বলে। অতঃপর আরেকটি যে সেকশন সেটা হলো নর্থ ওয়েস্ট, এই জায়গাটা হলো সাপোর্ট, সহায়তার জোন। শুধু এই চারটে তথ্য আজ মনে রাখবেন এই আলোচনার আগে।
আপনি একটি ফ্ল্যাট বুক করেছেন, তার তো একটা লেআউট আছে। আপনি আপনার ফ্ল্যাটে যে এরিয়াটা বুক করেছেন তার একটু লেআউটটা বার করে সামনে রাখুন, দেখুন তো আপনি কোনো আয়তকার বা বর্গাকার কোনো ক্ষেত্র পেয়েছেন কিনা। যদি পান তো ফিফটি পার্সেন্ট সমস্যা তো এমনিই সলভ হয়ে গেল। এবার আপনি দেখবেন যে আপনি মনে করেন একটা এরিয়া পেয়েছেন, তার একটা কর্নার কাটা, কাটাও হতে পারে, এক্সটেন্ডেডও হতে পারে। তো আমরা কাটা নিয়ে আগে বলি। মনে করুন যে আপনার সুন্দর একটা এরিয়া পেয়েছেন, কিন্তু আপনার উত্তর পূর্ব কোণটাই নেই, আপনি খেয়াল করেননি, ওটা বাড়িতে ঢুকে পড়েছেন। যত দিন যাবে আপনার যে বুদ্ধি সেগুলো ভ্রষ্ট হতে থাকবে, ডিসিশন মেকিং এবিলিটি সেগুলো ধীরে ধীরে চলেই যাবে, কারণ আপনি মস্তকহীন একটা বডি হয়ে গেলেন তখন। নোট করে রাখুন। আরেকটা ক্ষেত্রে দেখবেন কারো দুটো সেকশনই দেখবেন কাটা, মানে নর্থ ইস্টের সাথে হয়তো আরেকটা সেকশনও কাটা, এরকমও থাকতে পারে। কাটা মানে আরেকজনের আন্ডারে। এবার অতঃপর দেখুন যে আপনার দক্ষিণ পূর্ব কোণাটা নেই। তো আপনার মনে করুন একটা এমন বাড়িতে গেলেন যেই বাসস্থানটাতে ইনকামের জায়গাটাই আপনার নেই, বন্ধ। আপনি সেখানে রং চং করে ইন্টেরিয়ার করে সবকিছু করে যখন ঢুকলেন, আপনার দেখবেন যে ইনকাম যে হারে আসা উচিত সেটা হঠাৎ বন্ধ হয়ে গেছে। আপনি তো ব্যাংক ইএমআই নিয়েছেন, ইএমআই এবার তো প্রতি মাসে তো পেমেন্ট করতে হবে, এবং সেই জিনিসটা কিন্তু তখন ফেস করবেন। আরেকটি সেকশন যেখানে দেখবেন দক্ষিণ মানে সাউথ ওয়েস্ট, সেই জায়গাটাই নেই, কাটা, মিসিং, মানে মিসিং এরিয়া যাকে বলে। এবং সেই সব স্থানে দেখবেন আপনার ইনকাম থাকবে, বুদ্ধিও থাকবে, সবই থাকবে, টাকা পয়সা আর রাখতে পারবেন না, সব চলে যাবে। আপনার যে কোনো রোগে যাবে, শোকে যাবে, তারপরে রিলেশন খারাপের জন্য যাবে, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং অভাবে তাতেই যাবে, সেপারেশনও হতে পারে, তার থেকে সেরকমও হতে পারে। আরেকটি সেকশন দেখুন যেটা লাস্ট, সেটা হচ্ছে নর্থ ওয়েস্ট। আমাদের জীবনে সহায়তা ছাড়া মানুষ কি বাঁচে? এ টু জেড প্রতিটা সেকশনে আমরা কিন্তু কারো সহায়তার উপর নির্ভরশীল। সেই সহায়তাটা ব্যাংক ফান্ড, ব্যাংকের সহায়তা হতে পারে, আইনি সহায়তা হতে পারে, তারপরে শিক্ষার সহায়তা হতে পারে, ফ্রেন্ডের সহায়তা হতে পারে, রিলেটিভের সহায়তা হতে পারে, যে কোনো জিনিসের সাপোর্ট। কেন কোনো মানুষ বিনা সাপোর্টে বাঁচে না। আপনি দেখলেন আপনার নর্থ ওয়েস্ট কাটা, সেই বাড়িতে যখন থেকে বসবাস করবেন আপনি দেখবেন ধীরে ধীরে যেন লোক আপনার থেকে সরে যাচ্ছে। রাস্তায় দেখা হলে কি কেমন, হ্যাঁ ভাই আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো, দেখবেন এড়িয়ে চলে গেল।
অতঃপর দেখবেন আইনি জটিল সমস্যা, যে সমস্যায় আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি, হঠাৎ করে তার মধ্যে পড়ে গেছে। হঠাৎ করে বেমতলব একটা কোনো ঝুট ঝামেলা আপনার ঘাড়ের উপর এসে চাপলো এবং সেই প্রভাবে আপনার অর্থহানি হতে থাকলো। এবারে বুঝতে পারছেন এক একটা এরিয়া মিসিং মানে আপনার জীবনের ওপরে কি তার প্রভাব। এবার ঠিক উল্টো দিকটা এবার ভাবুন, এক্সটেন্ডেড এরিয়া। মনে করুন আপনার নর্থ ইস্ট এক্সটেন্ডেড, বর্ধিত। তবুও আমি বলবো বর্ধিত এরিয়া এই কাট এরিয়ার থেকে কম ক্ষতিকর। কেন বর্ধিত এরিয়াগুলোকে রেমিডি কিন্তু খুব সহজে করা যায়, কিন্তু যেখানে কাট না সেই জায়গায় রেমিডি কিন্তু মানে করা অত্যন্ত কষ্টকর। খুব অভিজ্ঞ বাস্তু কনসালটেন্ট ছাড়া এগুলো করা সম্ভব না। কেউ আপনাকে বলবে একটা আয়না লাগিয়ে দিন, অমুক লাগিয়ে দিন, এই লাগিয়ে দিন, ওসব করে হয় না। এবারে মনে করুন নর্থ ইস্ট আপনার এক্সটেন্ডেড, তাতে কি হবে, আপনার মাথার ওপরে সবসময় অত্যাধিক চিন্তা এবং মাথা ভারী হয়ে থাকবে সবসময়। অল্প কিছু ভাবলেও মাথাটা ভারী এবং ডিসিশনটা নেবেন কিন্তু অনেক ক্ষেত্রেই ভুল, কেন মাথার মধ্যে দশ রকম চিন্তা জট পাকিয়ে আছে। এই হলো এক্সটেন্ডেড নর্থ ইস্ট। এবার আমরা প্রতিকারগুলো পরে আসছি। এবারে মনে করুন সাউথ ইস্ট আপনার এক্সটেন্ডেড বেড়ে গেছে। এক্সটেন্ডেড মানে কি জানেন, সেই এরিয়ার এনার্জিটা বর্ধিত হওয়া। যেমন নর্থ ইস্ট যেমন রিপ্রেজেন্ট করে ওয়াটার আর এয়ার দুটোই, ওইখানে আপনার মাথার উপরে সরাসরি তার প্রভাব। ঠিক সেরকম ভাবে সাউথ ইস্ট রিপ্রেজেন্ট করে অগ্নিতত্ত্বকে, সেই জায়গায় অগ্নিতত্ত্বের প্রভাব বেড়ে গেছে। সেই বাড়ির মহিলারা যদি ওই স্থানে কিচেন থাকে, দেখবেন সব লাইন দিয়ে হাঁটুর রোগী সব, এবং দেখবেন আপনার ডাইজেস্টিভ সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, অস্থি রোগের সমস্যা, খালি নোট করে রেখে দিন, যেটা থাকবেই। সেই স্থানে যদি বাই চান্স একটি টয়লেট থেকে থাকে তাহলে তো সোনায় সোহাগা। তারপরে আসুন এবার সাউথ ওয়েস্টের এক্সটেনশন। সাউথ ওয়েস্টের এক্সটেনশনে কি হয় যে আপনার পৃথিবী তত্ত্ব ভারী হয়ে যায়, সেই ক্ষেত্রে এই প্রভাবের তুলনায় ওটা কিন্তু কম প্রভাবী। ওই জায়গাটায় যদি একটু বেড়েও যায় সেখানে কিন্তু ক্ষতিকারক প্রভাবটা কম। এরপরে আসুন north west, north west extended. দেখবেন নর্থ ওয়েস্টে যদি এক্সটেনশন থাকে, যারা মনে করুন আপনাকে সাপোর্ট করতো তাদেরকে পাশে পাবেন, তারা কিন্তু এনিমিটি করতে আরম্ভ করবে, সাপোর্টটা অ্যান্টি সাপোর্ট হয়ে যাবে। এইসব স্থানে কি হবে, আপনি দেখতে পাচ্ছেন ও আমাকে সাপোর্ট করছে মনে হবে, কিন্তু আসলে কিন্তু পেছনে আপনাকে ছুরি মারছে। এই হলো এক্সটেনশনের ঝামেলা। এবারে আমরা প্রথমে আলোচনা করে নিই, যদি কারো এক্সটেন্ডেড এরিয়া থাকে তার থেকে বাঁচার উপায়টা কি। এক্সটেন্ডেড এরিয়া থেকে বাঁচার উপায়টা কিছুটা সহজ। মনে করুন আপনার একটা আয়তকার ক্ষেত্র, কোনো একটা সেকশন বেড়ে গেছে, যেই সেকশনটা থেকে বেড়েছে ঠিক জমিটা, সেখানে একটা লাইন টেনে দিন। লাইন টেনে সেখানটা ফ্লোরটা কাট করে ওই জোনের একটা মেটাল, মনে করুন নর্থ ইস্ট, সেখানে আপনাকে অ্যালুমিনিয়াম মেটাল ইউজ করতে হবে। ওই ফ্লোরটা মানে দুটো পার্টে ডিভাইড করে দেওয়া, এক্সটেন্ডেড এরিয়াটাকে আলাদা করে দেওয়া, তাহলে কিন্তু আপনার ওই এক্সটেনশনের প্রভাব থেকে আপনি বেঁচে যাবেন। তো নর্থ ইস্ট এক্সটেন্ডেড থাকলে অ্যালুমিনিয়াম স্ট্রিপ দিয়ে যেই জায়গাটা থেকে বেড়েছে ওইখানটা কাট করে ওটা ঢুকিয়ে দিতে হবে। ঠিক তেমনভাবে সাউথ ইস্ট যদি এক্সটেনশন হয়, সেখানে কিন্তু কাট করে একটা কপারের একটা জিনিস ঢুকিয়ে দিতে হবে, মেটাল। সাউথ ওয়েস্ট যদি এক্সটেন্ডেড হয়, সেখানে ব্রাশের মেটাল ওইভাবে ঢুকিয়ে দিতে হবে। আর নর্থ ওয়েস্ট যদি এক্সটেন্ডেড হয়, সেখানে আয়রন স্ট্রিপ ঢুকিয়ে দিতে হবে। এটা ঢুকিয়ে দিলে এক্সটেনশনের যে ঝামেলা, এক্সটেনশন পার্টটা কিন্তু সেপারেট হয়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে নর্মাল লাইফকে লিড করতে পারবেন। এবারে কাট এরিয়া, যেখানে মনে করুন আপনার নর্থ ইস্ট কাটা, কি করবেন আপনি নর্থ, তো সেই স্থানে যদি দরকার হয় একটা জলের ফোয়ারা লাগানো, একটা গ্রিন কালার দিয়ে দেওয়া, বা ব্লু কালার এনে দিলেও হবে, ব্লু কালার এনে দিয়ে দেওয়া, একটু গাছের প্রেজেন্স দেওয়া। যদি আপনি সেখানটা একটু গাছ টাছ লাগিয়ে দিতে পারেন, কিছুটা তো এনার্জিটা ঠিক থাকবে। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রেও আমরা সাজেস্ট করব ফ্লোরটাকে চেষ্টা করুন দুটো পার্টে ডিভাইড করতে, ঠিক কাট এরিয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত। কিন্তু যদি আপনার কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে থাকে ওয়ালিং, তখন কিন্তু এটা আর সম্ভব। এবারে আসুন সাউথ ইস্টের আপনার মনে করুন কাট এরিয়া। সাউথ ইস্টে কাট এরিয়া মানে অগ্নিতত্ত্ব কম, সেখানে ফায়ার এলিমেন্টস উইক হয়ে গেছে। সেই জায়গাটাতে আপনাকে এই সবুজের প্রভাবটাকে ওখানে বাড়াতে হবে, কেন সবুজ রং কিন্তু অগ্নিতত্ত্বকে বৃদ্ধি করে। যেমন আমি নর্থ ইস্টের মধ্যে বলেছিলাম ব্লু, আবার গাছ, এখানেও কিন্তু আপনাকে সিমিলারলি এখানে আর গাছ রাখবেন না, এখানে একটা গ্রিন কালার চারপাশে যতটা পারবেন ইউজ করবেন। আর এই স্থানে একটা গ্রিন কালারের ল্যাম্প অতি অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার্স জ্বালানো থাকবে। সাউথ ওয়েস্ট এই জায়গাটা আপনার কাট, মানে পৃথিবী তত্ত্ব সেখানে আপনার ইমব্যালেন্স হয়ে আছে, সেখানে আপনাকে হলুদ রঙের প্রেজেন্স নিয়ে আসতে হবে। দেওয়াল টেওয়াল যত পারেন হলুদের মধ্যে একটা হলুদ রঙের বাল্ব কনস্ট্যান্টলি জ্বালিয়ে রাখবেন। লাস্টে হলো গিয়ে আপনার নর্থ ওয়েস্ট। এই নর্থ ওয়েস্টে কোনো জায়গায় যদি কাঠ থাকে, সেই জায়গায় আপনারটা সাদা, সিম্পলি সাদা বাল্ব বা সাদা রংটাকে যতটা পারবেন নিয়ে আসবেন। যদি এই স্থানে হলুদের প্রেজেন্সও আনেন কোনো অসুবিধা নেই। এই কাট আর এক্সটেনশন এই দুটো জিনিস কিন্তু বাস্তুর একটা বিশাল বিশাল একটা মানে ইস্যু হয়ে যায়। আমরা সবাই কিন্তু টয়লেট, দরজা এইসব দিক দেখতে গিয়ে এই এক্সটেন্ডেড এরিয়া আর কাট এরিয়া এর কথাই ভুলে যাই। আমাদের যে বাস্তুর যে ষোলোটা ডিরেকশন আছে তার মধ্যে আটটা ডিরেকশন মূলত আমরা টার্গেট করে সবসময় চলি, তারপরে আমরা সাব ডিরেকশনগুলো দেখি।
এবারে মনে করুন এই যে আপনি যখন ইয়ে কিনেছিলেন আপনার মাথার মধ্যে ওটা নেই, আর আপনি তো ওই রকম মানে একেবারে আয়তাকার বা বর্গাকার কোনো জায়গা পাওয়াও মুশকিল। কিন্তু আপনি যদি সেই সময় কনস্ট্রাকশন আপনার কমপ্লিট হয়ে না থাকে, শুধুমাত্র ফ্লোরটা থাকে, ওই সময় অত্যন্ত অবশ্যই একজন ভালো বাস্তু কনসালটেন্টকে নিয়ে ওই ফ্লোরটাকে ইভেন করে দেওয়া। কেন বাস্তুর মেজারমেন্ট কিন্তু জানেন একমাত্র ইভেন শেপ ছাড়া হয় না, হয় রেক্ট্যাঙ্গুলার নয় স্কোয়ার, তবেই কিন্তু আপনি আপনার গৃহের সেন্টারটাকে আইডেন্টিফাই করতে পারবেন। কেন একটা এন থেকে আরেকটা এনকে আমরা এরকম লাইন টেনে দুপাশ থেকে ক্রস করে একটা মিডল পয়েন্ট বার করি। এবার আপনার মিসিং জোন, এক্সটেন্ডেড জোন, তখন ওই ক্রসগুলো করা কিন্তু সেন্টার পয়েন্ট বাড়ার বার করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে জিরো ডিগ্রি ফাইন্ড আউট করা, তারপরে ব্রহ্মস্থানকে আইডেন্টিফাই করা অত্যন্ত কষ্টের ব্যাপার। এবং সেই সব বাসস্থানগুলো কিন্তু খুব একটা দেখবেন প্রভাবশালী হয় না এবং খুব একটা সহায়ক হয় না। এবং যারাই দেখবেন এসব ভুক্তভোগী মানুষ না, তাদের ফ্লোরের লেআউটটা দেখবেন আনইভেন, এদিকে কাটা, ওদিকে কাটা, সেদিকে কাটা, এসব দেখেইনি তারা। তাদের তো স্বপ্ন চোখে আমি একটা বাড়ি করবো, এই করবো, সেই করবো, দেখি দু তিন মাস, দু বছর তিন বছর যাওয়ার পরে হঠাৎ করে ব্যাংক ইএমআই দিতে পারছে না, হঠাৎ করে রোগ ব্যাধি বেড়ে গেছে, হঠাৎ করে দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য খারাপ হতে আরম্ভ করেছে। এবারে আপনি তখন কি করছেন, হয় ডক্টর ডাক্তারের পেছনে নাহলে অ্যাস্ট্রোলজারের পেছনে ছোটাছুটি করছেন। আসল কারণটা লুকিয়ে আছে আপনার বাস্তুতে। যারা মনে করুন ভুল করেওছেন তারা কিন্তু এখনো সুযোগ আছে। অবশ্য দেখুন প্রতিটা কিন্তু জোন, প্রতিটা ডিরেকশন এক একটা প্ল্যানেটের সঙ্গে কানেকশন। এবার আপনি তো বলতেও পারেন না আর আমার তো কাটা, আমার তো ঘোড়ার ডিম কিছুই হয়নি। এবারে প্রতিটা জয়েন্ট ডিরেকশন আমি আপনাকে বলছি কোন প্ল্যানেট রুলিং করে সেটাও একটু বলে দিচ্ছি। নর্থ ইস্ট একে রুলিং করে হচ্ছে জুপিটার আর কেতু। সাউথ ইস্টকে রুলিং করে ভেনাস। সাউথ ওয়েস্টকে রুল করে আপনার রাহু, আর নর্থ ওয়েস্টকে রুল করে মুন বা চন্দ্র। আপনি মনে করুন আপনি আপনার নর্থ ইস্ট কাটা বা নর্থ ইস্ট এক্সটেন্ডেড, আরে না আমার তো কাটা, আমার তো ঘোড়ার ডিম কিছুই হয়নি। যেই সময় আপনার বৃহস্পতির দশা পড়বে বা কেতুর দশা শুরু হবে, হাড়ে হাড়ে টের পাবেন যে ওই নর্থ ইস্টের ইমব্যালেন্স কতটা ভয়ানক। এবং যে যার নামে বাড়িটা আছে মূলত সেই ব্যক্তিটি বেশি ভোগ করবে, ফলোড বাই আদার্স। এটা আমি বলে দিলাম, লিখে রাখবেন। ঠিক তেমন ভাবে সাউথ ইস্ট রুল করে হচ্ছে ভেনাস, শুক্র। আপনি বললেন আমার তো সাউথ ইস্ট বহুদিন কাটা, আমি তো দিব্যি ভালো আছি, বিন্দাস আছি। যেই সময় শুক্রের দশা শুরু হবে না, আপনি বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন। সেই সময় দেখবেন হঠাৎ করে আপনার অর্থস্রোত বন্ধ, আপনার যে টাকা আপনি ইনকাম করতেন হঠাৎ করে সব শেষ হয়ে গেছে। ঠিক তেমন ভাবে সাউথ ওয়েস্ট আপনার মনে করুন রাহুর দশা যখন শুরু হবে, এর প্রভাব হারে হারে বুঝতে পারবেন যেটা কত ভয়ানক। ঠিক তেমন ভাবে চন্দ্রের দশা যখন শুরু হবে, বা চন্দ্রের চন্দ্রের তো দেখুন গোচর এত ফাস্ট নর্থ ওয়েস্টে, যার জন্য যাদেরই ডিস্টারবেন্স না তারা আইনি সমস্যায় ভীষণ তাড়াতাড়ি পড়ে যায়, এবং আইনি সমস্যা, ব্যাংক লোন ফেলিওর, এইসব নানান জিনিস, কেন সাপোর্ট সিস্টেমটাই বিঘ্নিত হয়ে যায়। এই সব জিনিসগুলো আপনার জীবনে তখন ঘটতে থাকবে। তো অনেকেই দেখবেন বলতে থাকবে যে না আমার কিছু হয়নি, তাদের কিন্তু একটা সময় আসবে এটা বোঝার। তো আপনি মনে করুন এরকম একটা ভুল ভ্রান্তি করে ফেলেছেন এবং আপনি দেখতে পাচ্ছেন না ভালো কোনো বাস্তু কনসালটেন্ট, কাকে দেবেন কাকে দেবেন না জানেন না। এবারে মনে করুন আপনি কাউকেই পাচ্ছেন না, আমাদেরও আমাদের সঙ্গে ইন্ট্রোডাকশন নেই। শ্রীযন্ত্রম বলে একটা জিনিস হয় ক্রিস্টালের। আপনার ফ্ল্যাটের আয়তন যদি হাজার স্কোয়ার ফিটের নিচে হয় তাহলে আপনি নেবেন আশি গ্রাম, আর যদি হাজার স্কোয়ার ফিটের থেকে পনেরো স্কোয়ার ফিট হয় তাহলে নেবেন হান্ড্রেড গ্রাম, যদি ফিফটিন হান্ড্রেডের ওপরে হয় তাহলে নেবেন একশো পঞ্চাশ গ্রাম। শ্রীযন্ত্রম নেবেন পিওর স্ফটিকের, যে কোনো একটা শুক্লপক্ষের যে কোনো দিনে কিনে আনবেন। কিনে এনে তাকে একটা রূপোর প্লেটে একটা সোনার কয়েন দিয়ে সেটাকে প্রতিষ্ঠা করতে হয়। যে কোনো শুক্লপক্ষের একটা শুভ দিন দেখে বাড়িতে ওটা প্রতিষ্ঠা করবেন। তার পাশে আরেকটা সিলভার প্লেটের মধ্যে একটা দশমুখী রুদ্রাক্ষ, অন্তত পঁচিশ থেকে সাতাশ এম এম যেন হয়, নেপালি বিটস, ওইটাও পাশে রাখবেন। এই দুটোকে নিয়মিত পুজো করবেন। আপনার বাড়িতে যদি কোনো ইমব্যালেন্স থাকে, যে কোনো রকম হতে পারে, যে কোনো রকম, সেটা কিন্তু ওই দুটো আসার পরে সব ধীরে ধীরে দেখবেন চলে গেছে। তারপরে যখন সুযোগ সময় পাবেন, কোনো ভালো বাস্তু কনসালটেন্টকে ডেকে নিয়ে এসে বাকি জিনিসগুলোকে চেক টেক করিয়ে নেবেন। আজকে যে কথাগুলো বললাম, আপনার বাড়ির একটু ড্রয়িংটা বার করে দেখুন, দেখুন সেটা শেপটা রেক্ট্যাঙ্গুলার বা আমার স্কোয়ার কিনা। যদি না থাকে এবং আইডেন্টিফাই করার চেষ্টা করুন কোনো জায়গা মিসিং থাকলে সেই জায়গাটা কোনটা। এবার সেই জায়গাটা নিয়ে আপনি একটু নিজের উপর রিভিউ করবেন যে আপনার ঠিক এই এই জিনিসগুলো ঘটছে কিনা। যদি ঘটে থাকে আর দেরি করবেন না, ভালো একজন বাস্তু কনসালটেন্ট নিয়ে এসে তার সঙ্গে আলোচনা করে চেষ্টা করুন এটাকে রিজলভ করার। নালে কিন্তু ইন ডিউ কোর্স এই সমস্যা কিন্তু আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আগামী এপিসোডে আবার নতুন কিছু, ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।